আমি বলছি, আমি 30 বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত। আরো বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার যত গোষ্ঠী দেখ না, তাতে আমার কি?
জুমার নামাজের আজান নিয়েও আমাদের দেশে আজকাল বিতর্ক হয়। আল্লাহ তাআলা মাফ করুক, আমরা বিষয় খুঁজে পাই না। কত কত মীমাংসিত চূড়ান্তভাবে প্রমাণিত বিষয় নিয়েও আমরা অযথা বাড়াবাড়ি, গন্ডগোল, ফাসাদ এবং টানাটানি এবং মতপার্থক্য করি।
জুমার নামাজের দিন খুতবা দেওয়ার আগ পর্যন্ত খতিব সাহেব কয়টা আজান হয়? দুইটা। জুমার নামাজের আজান হয় কয়টা? সবাই বলেন কয়টা? এখন আপনাদেরকে কেউ আটকাইতে পারে, হুজুর জুমার নামাজের আজান তো হাদিসের মধ্যে একটা পাওয়া যায়, আরেকটা কোথায় পাইলেন? আপনি বলবেন আরেকটাও হাদিসের মধ্যে পাইছি।
খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেওয়া হয় এই আজান। কথা বুঝতে পেরেছেন? কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মুয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয়, ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয়, মাইকে দেয় না। এটা পাইছে কই? এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে। খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেওয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেওয়া হয়। বিশ্বনবীর সময়ে এই 12:30 12:15টার দিকে যে আজান ছিল এটা ছিল না। বিশ্বনবীর সময় ছিল না, আবু বকরের সময় ছিল না, সাইয়েদনা ওমর ফারুকের সময় ছিল না। এটা চালু হয়েছে সাইয়েদনা উসমান যুন্নুরাইনের সময়।
ইবনে মাজাহ হাদিস নম্বর 42, আল্লাহ বলছেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অসংখ্য মতনৈক্য হবে, তখন কি করবে? আলাইকুম বিসুন্নতি, তুমি আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশিদিন, এবং আমার খলিফা সুন্নাত আঁকড়ে ধরো। ওসমান তো একজন খলিফা, সে দুটো আযান দিয়েছে, তাহলে কেন দেওয়া যাবে না? একটা প্রশ্ন আসে না ভাই? তো খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানতে হবে, হবে কি হবে না?
মানতে হবে।
হবে। তো ভাই খোলাফায়ে রাশিদিন তিনজন কটা আযান দিয়েছে?
একটা একটা একটা
কথা বলেন, একজন। শুধু একজন খলিফা অর্ধেক খিলাফত দুটো দিয়েছে, তো খোলাফায়ে রাশিদিন একজনকে মানবো না তিনজনকে মানবো?
তিনজনকে মানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা হয়তোবা জানেন মুসলিম কানেক্ট নামে একটা ইউটিউব চ্যানেলে এই ইউটিউবার শরীয়ত বোঝে না এই নাদান আহলে হাদিসদের বিরুদ্ধে অপপ্রচার করে, আহলে হাদিসরা নাকি ভুল ফতোয়া দেয়। এই মুসলিম কানেক্ট শায়েখ আহমদুল্লাহ এবং আরিফ বিন হাবিবের ভিডিওতে উপস্থাপন করে বলছে যে জুমার দিন দুই আজান দেওয়াই সুন্নাত। আমি এই ভিডিওতে প্রমাণ করব জুমার দিন এক আজান দেওয়াই সুন্নাত। আমি সেই যুগে আব্দুল্লাহ ইবনে ওমর জুমার দিন দুই আজান দেওয়াকে বিদাত বলেছে। বড় বড় বিদ্বান অনেক আলেম জুমার দিন দুই আজান দেওয়াকে বিদাত বলেছে, শুধু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিদাত বলেননি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বিদাতি বলেননি। প্রচলিত হানাফিরা যে মসজিদের ভিতরে নিয়ে এসে আজানটা দিয়ে দিচ্ছে, যেটা মিজানুর রহমান আজহারী বললেন, সেটাকে কিন্তু অনেক আলেম বেদাত বলেছে। চলুন আমরা মুসলিম কানেক্ট শায়েখ আহমদুল্লাহ এবং আরিফ বিন হাবিবের ভিডিও দিয়ে কি বোঝাতে চাচ্ছে তাদের দলিলগুলো আগে দেখি, তারপরে ইনশাল্লাহ জবাব দেব।
জুমার আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় একটা ছিল, সে আজানটা ছিল খুতবার আগের যে আজানটা, এটা যেহেতু পরবর্তীতে মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেছে মদিনাতে এবং প্রচুর পরিমাণ মুসলমান হওয়ার কারণে ওই আজান শুনে মানুষ জুমাতে আসতে পারতো না, সেজন্য খলিফাতুল মুসলিমিন ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে তিনি যখন খলিফা হয়েছেন তিনি জুমার প্রথম আজান চালু করেছেন এবং তিনি যেটা চালু করেছেন সমস্ত খলিফা এবং অন্যান্য খোলাফায়ে রাশেদা যারা ছিলেন তারা সবাই এটাতে সম্মতি দিয়েছেন। সে আজানটা হলো খুতবার আর অনেক আগে, যেটা আমাদের দেশে প্রথম আজান যেটা আমরা দেই জুমার দিন। তো এই আজানটা একটু দূরে উঁচু জায়গা দেওয়ার নির্দেশ করেছেন তিনি, যাতে করে সবাই জানতে পারে আজকে জুমার দিন, এই জন্য অনেক আগে থেকে এখানে আজান দেওয়া হচ্ছে, মানুষ যাতে দূর দূরান্ত থেকে আসতে পারে। তখন তো মাইক ছিল না। এই আমলটা যেহেতু সাহাবীরা সবাই মেনে নিয়েছেন এবং অন্যান্য খলিফা, পরবর্তী খলিফা আলী মেনে নিয়েছেন, সমস্ত সাহাবা একরাম কেউ কোনো প্রশ্ন তোলেন নাই। অতএব আজকের যুগে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বুঝতে হবে সে সাহাবীদের চাইতে দিন এক ইঞ্চি বেশি বুঝছে। সাহাবীদের চাইতে দিন বেশি বোঝা এটা লক্ষণ ভালো হতে পারে না। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আবু বকর ওমরকে খোলাফায়ে রাশেদাকে অনুসরণ করবে। ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, তোমরা আমার সুন্নাহকে অনুসরণ করবে, খোলাফা রাশেদার সুন্নাহ অনুসরণ করবে। অতএব খোলাফা রাশেদার সুন্নাহকে অনুসরণ করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন। সে আলোকে জুমার প্রথম আযান এটাও সুন্নাহ সম্মত, এটা সুন্নতে খলিফা, আর জুমার দ্বিতীয় আযান এটা সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোথায় পাইছি? হাদিসের মধ্যে। আপনাদের এলাকার যদি কেউ আমাকে প্রশ্ন করেন, হুজুর দুই আজান কোথায় পাইলেন, তা আমি বলবো দোনোটাই হাদিসে পাইছি। এখন আপনি বলবেন, হুজুর একটা তো আল্লাহ রসুলের জামানায় পাইছি বুঝে আসছে, আর একটা আপনি কোথায় পাইলেন? আমি জবাব দিলাম, আর একটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। এবার আপনি আমাকে প্রশ্ন করলেন উসমান গনির সুন্নত যে মানতে হবে এই ব্যাপারে দলিল আছে কিনা? আমি বললাম হ্যাঁ আছে। এবার আপনি বললেন কোথায় আছে, সহিহ হাদিস আছে কিনা? স্লোগানটার নাম কি? আমি বললাম হ্যাঁ সহিহ হাদিসের মধ্যে আছে। এখন তো আপনি অবাক, কি কয়? এবার আপনি আমার কাছে জানতে চাইলেন কোথায়? আমি বললাম ইবনে মাজার 42 নাম্বার সহিহ হাদিসের মধ্যে আছে। ইবনে মাজার 42 নাম্বার সহিহ হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী বললেন তোমরা আমার সুন্নত ধরো। তাহলে আমার সুন্নত ধরার মধ্যে এক আজান পাইলাম, এক আজান পাইয়া গেলাম, আমার সুন্নত ধরো। এবার আরেক আজান কোন সাহাবার নাম কইছি বলেন সবাই? ওয়াসুন্নাতিল খুলাফাইর রাশিদিন, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত। বলেন তো চার খলিফার মধ্যে হযরতে ওসমান গনি আছে কিনা? তাহলে হযরত ওসমান গনির সুন্নত ধরার কথাও আল্লাহ নবী বলছেন কিনা? এই তো হয়ে গেছে।
এখন একটা হাদিস আছে সুনান তিরমিজি কিতাবুল ফিতান হাদিস নম্বর 2676 এবং সুনান আবু দাউদ কিতাবুস সুন্নাহ হাদিস নম্বর 4597, মিশকাত হাদিস নম্বর 165, ইবনে মাজাহ হাদিস নম্বর 42। আল্লাহ বলছেন আমার মৃত্যুর পর ইখতিলাফুন কাসীরা, অসংখ্য মতনৈক্য হবে, তখন কি করবে? আলাইকুম বিসুন্নতি, তুমি আমার সুন্নাতকে আঁকড়ে ধরো, ওয়া সুন্নাতে খোলাফায়ে রাশিদিন, এবং আমার খলিফা সুন্নাত আঁকড়ে ধরো। ওসমান তো একজন খলিফা, সে দুটো আযান দিয়েছে, তাহলে কেন দেওয়া যাবে না? একটা প্রশ্ন আসে না ভাই? তো খোলাফায়ে রাশিদিনের সুন্নাত মানতে হবে, হবে কি হবে না?
মানতে হবে।
হবে। তো ভাই খোলাফায়ে রাশিদিন তিনজন কটা আযান দিয়েছে?
একটা একটা
কথা বলেন, একজন। শুধু একজন খলিফা অর্ধেক খিলাফত দুটো দিয়েছে। তো খোলাফায়ে রাশিদিন একজনকে মানবো না তিনজনকে মানবো?
কোনটা উত্তম হবে, একটা না তিনটা?
তিনটে
অবশ্যই তিনটা। তার মানে বোঝা যাচ্ছে যে না, ওসমানের আমলের চাইতে তিনজন খলিফার আমলকে প্রাধান্য দেওয়া এটাও অধিকতর উত্তম।
তো
এখন প্রশ্ন আসতে পারে, সুন্নাতে ওসমানী এটা কি দিলে কি বিদাত হবে? উত্তর না, বিদাত হবে না।
বিদাত
কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কারণে দিয়েছে সে কারণ যদি বিদ্যমান থাকে এখন এটা সুন্নাতি হবে।
হবে
ওসমান রাদিয়াল্লাহু যে স্থানে দিয়েছে সে স্থানে দিলে এখন এটা সুন্নাতি হবে।
হবে
তো স্থান যদি পরিবর্তন করেন এটা সুন্নাতে ওসমানী হবে না, এটা বিদাত হয়ে যাবে।
বিদাত।
কথা বুঝতে পারছেন? বা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় আজান কোথায় চালু করেছিলেন?
জাওরা নামক বাজারে, বাহিরে
মসজিদের ভেতরে না বাইরে? বাইরে। কোথায়? জাওরা নামক একটা বাজারে।
বাজার,
তখন এই বাজারের আজানটাকে যদি মসজিদের ভেতরে ঢোকান, স্থান পরিবর্তন হলো কি হলো না? স্থান পরিবর্তন করলে বা এটা ইবাদত হয় না বিদাত হয়?
বেদাত বেদাত।
অবশ্যই বিদাত হয়। দলিল ওই যে ইন্নিয়াজ দাহাতু, বিশ্বনবী তাকবীর তাহরিমার পরে পড়তেন, আপনি পড়ছেন আগে, তো হানাফিদেরকে বিদাতি বলছেন, তো আপনি তো বাইরের জিনিস ঘরের জিনিসকে বাইরে নিয়ে গেছেন। কথা বুঝতে পারছেন?
ঠিক ঠিক ঠিক
দুই, ওসমান রাদিয়াল্লাহু একটা নির্দিষ্ট কারণে দিয়েছে, কারণ যদি বিদ্যমান হয় এখন আপনি আমল করতে পারেন। বা দাঁড়িয়ে পেশাব ফেরা জায়েজ না না জায়েজ?
জায়েজ, প্রয়োজন
দেখেন সন্দেহ কত, কারণ বিশেষ জায়েজ।
জায়েজ
সহিহ বুখারী 223-24 নম্বর হাদিস, বিশ্বের একটা নোংরা স্তূপের ধারে গেলেন, তিনি দাঁড়িয়ে পেশাব ফিরলেন। মুস্তাদরাক আল হাকিম 1678 নম্বর হাদিস, বিশ্বের উটের পিঠ থেকে পড়ে গেছেন, পায়ে চোট পেয়েছিল, বিশ্ব দাঁড়িয়ে পেশাব ফিরেছেন। তাহলে বুঝলে কারণ যদি থাকে কর্ম করা যায়, কারণবিহীন কেউ দাঁড়িয়ে পেশাব ফিরবেন না সুন্নাত বলবেন না?
যায়।
তো ভাই ওসমান।
জুম্মার দুইটা আজানের বিধান কি? দুই আজান বিদাত, এক আজান সহিহ হাদিস, দুই আজান উসমান রাদিয়াল্লাহু তাআলা কি বেদাত করেছেন? না, উসমান রাদিয়াল্লাহু তাআলার ইজতিহাদ। যদি ইজতিহাদ প্রয়োজন হয় তাহলে মানতে হবে, প্রয়োজন না হলে এই ইজতিহাদ সেকালে আব্দুল্লাহ ইবনে উমার নাকচ করেছেন।
দেখেন এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে একটা অপব্যাখ্যা করা হয় যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিদাতি বলেছেন, নাউজুবিল্লাহ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিন্তু স্পষ্ট বললেন যে এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ, যদি প্রয়োজন হয় মানতে হবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাওরা নামক বাজারে দিয়েছে, সেটা আপনারা মসজিদে দুইটা আজান কেন দেন? মানুষকে জানানোর জন্য একটা আজান মসজিদ থেকে দূরে জাওরা নামক বাজারে দেওয়া হয়েছিল। আর যেটা হচ্ছে ব্রাদার রাহুল হুসাইন দলিল দিলেন, যেটা আপনারা দেখলেন যে আরিফ বিন হাবিব এবং শায়েখ আহমদুল্লাহ একটা হাদিসের দলিল দিলেন, যেটা ইবনে মাজার 42 নম্বর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতে খোলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নাত এবং খলিফায়ে রাশিদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো। এখানে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাত, যেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার তিনজন খলিফা একটা আজান দিয়েছে সারা জীবন। শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এসে তার খেলাফতের অর্ধ জীবনে তিনি একটা আজান জাওরা নামক বাজারে দিয়েছেন, সেই আজানটা মসজিদের ভিতরে দেওয়া হচ্ছে। দেখেন এখানে আহলে হাদিসরা হকের ওপর আছে, কিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছে আমার সুন্নাত এবং খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে আঁকড়ে ধরো, এখানে হানাফিরা শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলার সুন্নাতকে আঁকড়ে ধরে আছে, আর এখানে আহলে হাদিসরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাহলে এখানে হকের উপরে কে আছে একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন, একটু বিবেক দিয়ে চিন্তা ভাবনা করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতও ধরেছে, তিনজন খলিফার সুন্নাতও ধরেছে, আর হানাফিরা কি করলো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অবহেলা করলো, আবু বকর, আলী, ওমর তিনজন খলিফার সুন্নাতকে তার অবজ্ঞা করে শুধু ওসমানের সুন্নাতকে আঁকড়ে ধরেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন এখানে আহলে হাদিসরাই হকের উপরে আছে। আর সেই সময় এই আমলটাকে আব্দুল্লাহ ইবনে ওমর বেদাত বলেছে। আপনারা হাদিসটা লক্ষ্য করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর এর আমলে ওসমানের খেলাফতের প্রথমাংশে জুমার আজান একটিই ছিল। অতঃপর মানুষের সংখ্যা যখন বেড়ে গেল তখন ওসমান মসজিদে নববীর অনতি দূরে জাওরা নামক বাজারে জুমার পূর্বে আরেকটি আজান চালু করেন 1341। এটা সহিহ বুখারীর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন 183 পৃষ্ঠা, এটা সহিহ বুখারীর হাদিস। ওসমান রাদিয়াল্লাহু তাআলা যে কারণে আরেকটি আজান চালু করেছিল, কোথাও উক্ত কারণ বিদ্যমান থাকলে তা এখনও চালু করা যায়। খোলাফায়ে রাশিদিনের সুন্নাতের অনুসরণে ওসমান রাদিয়াল্লাহু আনহু আজান যদি সকল মসজিদের জন্য পালনীয় হতো তাহলে তিনি মক্কায় চালু করলেন না কেন? দেখেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুধু মদিনায় চালু করেছেন, মক্কায় চালু করেননি। অনুরূপ অন্যান্য মসজিদে চালু করা হলো না কেন? আলী রাদিয়াল্লাহু তাআলার আমল পর্যন্ত অন্য কোথাও আজান চালু হয়নি, এমনকি মক্কাতেও চালু হয়নি। বর্তমান আমরা কি উক্ত আজান চালু করে সাহাবীদের চেয়ে বেশি দিনদার ভাব দেখাতে চাই? এই জন্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উক্ত আজানকে বিদাত বলেছেন 1342। মুসান্নাদ ইবনে আবি শাইবা 5477, আলবানী আল আজবেনাতুল নাফিয়া পৃষ্ঠা নাম্বার 4। দেখেন আব্দুল্লাহ ইবনে ওমর এই দুই আজানকে বিদাত বলেছে সেই সময় একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলেটাকে বিদাত বলেছে। অনুরূপ ইমাম কুরতুবী, তাফসিরে কুরতুবীর লেখক ইমাম কুরতুবী মেম্বারের সামনের নিকটে দেওয়া প্রচলিত আজানকে বিদাত বলেছে 1343, তাফসিরে কুরতুবী 18 খণ্ডের 101 পৃষ্ঠা, সূরা জুমার 9 নম্বর আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী দুই আজানকে বিদাত বলেছে। ইবনে ওমর ইবনে আলী আল ফাকেহানি, তাছাড়া আপনি তারপরে প্রথম আজান বসরায় চালু করেন জিয়াদ এবং মক্কায় চালু করেন হাজ্জাজ বিন ইউসুফ। দেখেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা শুধু মদিনায় জাওরা নামক বাজারে চালু করেছে, এরপরে পর্যায়ক্রমে হাজ্জাজ বিন ইউসুফ, কিছু শাসক, কিছু খলিফা এসে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে দুই আজান চালু হয়েছে। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন।
এ ব্যাপারে আরো একটু শুনে আসি। দেখুন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল এবং সাহাবীদের আমলের মধ্যে বৈপরীত্য দেখা দেবে তখন কোনটা গ্রহণ করবে, এরপর অনেকগুলো দলিল পেশ করবেন ব্রাদার রাহুল হোসাইন, আমরা সেটা শুনে আসি।
জুমার দিনে দুই আজান দেওয়া যাবে কি যাবে না, যেটা ইখতিলাফ নেই। সে বুখারী কিতাবুল জুমআ হাদিস নাম্বার 915, 16, 17 পরপর তিনটা হাদিস বর্ণনা আছে যে আল্লাহ রাসূলের যুগে কয়টা আজান হতো ভাই? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা আজান হতো? ওমরের জামানায় কয়টা হতো? ওসমানের জামানার অর্ধ খিলাফত কয়টা হতো? অর্ধ খিলাফত কয়টা হতো? একটা। আলী বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা জামানায় কয়টা হতো? একটা। তাহলে বোঝা গেল আল্লাহ রাসূলের জামানায় একটা, আবু বকরের জামানায় একটা, ওমরের জামানায় একটা, আলীর জামানায় একটা, ওসমানের অর্ধ খিলাফত পর্যন্ত একটা। তার মানে বোঝা চার খলিফার মধ্যেও শুধু এক খলিফার অর্ধ খিলাফত পর্যন্ত কটা হতো? দুটা। তবে বন্ধু, সাহাবী আর আল্লাহ রাসূলের যদি আমলের মধ্যে সাংঘর্ষিক হয়ে যায়, এখন কোনটা বেশি প্রাধান্য পাবে বলেন? অবশ্যই বিশ্বনবীর প্রাধান্য পাবে। দলিল একাধিক আছে। সুনান তিরমিজি কিতাবুল হাজ হাদিস নম্বর 824। ইবনু ওমরের কাছে, ওমর বিন খাত্তাবের কাছে একজন সাহাবী এসে বলছে যে হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? সঙ্গে ওমর বিন খাত্তাব বলছে না জায়েজ। প্রশ্নকর্তা চলে গেছে তার সন্তান ইবনু ওমরের কাছে, হজে তামাত্তু জায়েজ না না জায়েজ? বেটা বলছে জায়েজ, বাপ বলছে না জায়েজ, বেটা বলছে জায়েজ। কথা বুঝাতে পারিনি। সে প্রশ্নকর্তা বলছে তোমাকে মানবো না তোমার বাপকে মানবো? তোমার বাপ ওমর বলছে না জায়েজ, তুমি বেটা বলছো জায়েজ। ইবনু ওমর তখন বলছে আমাকেও না বাপকেও না, বিশ্বনবী হজে তামাত্তু করতেন এটা আমি দেখেছি, অবশ্যই এটা জায়েজ। তখন সেই সাহাবীর সঙ্গে তাকবীর দিয়ে প্রত্যাবর্তন করলে আর বিশ্বনবীর কথাকে প্রাধান্য দিল। সাহাবীর সঙ্গে বিশ্বনবীর যদি মাসালাগত ইখতিলাফ হয়ে যায় তাহলে কোনটা বেশি প্রাধান্য পাবে? আল্লাহ রাসূলের। আরেকটা দেখেন সহিহ বুখারী কিতাবুল হজ হাদিস নম্বর 1563। ওসমান রাদিয়াল্লাহু তাআলা নিজ খিলাফতের সময় হজে তামাত্তুকে নাজায়েজ হারাম মনে করতেন, পাবান্দ লাগিয়ে দিয়েছিলেন যে হজে তামাত্তু করা যাবে না। আলীর কাছে খবর যায়, আলী তখন বলছে বিশ্বনবীকে দেখেছি হজে তামাত্তু করতে, আর ওসমান বলে যে হজে তামাত্তু করা যাবে না। সে তালবিয়া পাঠ করতে শুরু করে দিয়েছে, এরাম বেঁধে ফেলেছে। বাধা পরে জনসাধারণের সামনে বলছে মা কুনতু লিআদা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকাউলি আহাদিন, যে বিশ্বনবীর সুন্নাতের কাছে পৃথিবীর কোন মানুষের কোনো সুন্নাতের মূল্য নাই।
সুবহান
তার মানে কি বুঝলেন? আল্লাহ রাসূলের সঙ্গে যদি সাহাবীদের কোনো আমলের ইখতিলাফ হয়ে যায় কোনটা প্রাধান্য পাবে?
আল্লাহ রাসূল
আল্লাহ রাসূলের আমলটা। তো আল্লাহ রাসূল কটা আজান দিয়েছে?
একটা।
একটা।
দেখেন এখানে ব্রাদার রাহুল হোসাইন কয়েকটা দলিল দিলেন। একটা দলিল যে হজে তামাত্তু, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে হজে তামাত্তু জায়েজ নেই। আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, ইবনে ওমর বলছে যে হজে তামাত্তু জায়েজ। এখানে আব্দুল্লাহ ইবনে ওমর আবার আব্দুল্লাহ ইবনে ওমরকে আবার জিজ্ঞাসা করা হলো যে তোমার বাবা বলছে যে হজে তামাত্তু না জায়েজ, তুমি বলছো জায়েজ। তখন আব্দুল্লাহ ইবনে ওমর আবার বললেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হজে তামাত্তু জায়েজ, অতএব আমরা হজে তামাত্তু করব। দেখেন এখানে সাহাবী খলিফার সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের বিপরীত হওয়ার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলকেই প্রাধান্য দিলেন আব্দুল্লাহ ইবনে ওমর।
দেখেন, দুই আজান এখনো চলবে, আহলে হাদিস আলেমরা নিষেধ করেন না। এখনো যদি কোনো জায়গায় যদি মাইকের আজান যদি না পৌঁছে, দূর কোনো এলাকায় যদি মানুষজন থাকে সেখানে দূরে গিয়ে আজান দেওয়া যাবে, অবশ্যই যাবে। কিন্তু এই আজানটাই যদি, যেটা মিজানুর রহমান আজহারি বললেন যে মাইকে না দিয়ে আবার ইমামের সামনে আস্তে আস্তে দেয়, এটা তারা কোথায় পেল? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আহলে হাদিসরা তিনজন খলিফা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আঁকড়ে ধরেছে, আর অন্যদিকে হানাফিরা শুধু ওসমান রাদিয়াল্লাহু তাআলার সুন্নাতকে আঁকড়ে ধরেছে। তাহলে দেখেন এখানে কারা হকের নিকটে আছে। আল্লাহ আপনাদেরকে বোঝার মতো জ্ঞান দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।